সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive YouTube চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় SSC Political Science-এর গুরুত্বপূর্ণ একটি টপিক, অর্থাৎ গ্রুপ এর 2 নম্বর ইউনিট রাজনৈতিক দৃষ্টিভঙ্গির বেশ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে। চলো বেশি কথা বলবো না, দেখে নিই আজকের ভিডিওটি। প্রথম প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের আচরণবাদী দৃষ্টিভঙ্গির প্রধানত আবির্ভূত হয়েছিল অপশান এ 19 শতকে, অপশান বি বিংশ শতকের প্রথম দিকে, অপশান সি বিংশ শতকের মাঝামাঝিতে, অপশান ডি বিংশ শতাব্দীর শেষের দিকে। উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ বিংশ শতাব্দীর মাঝামাঝিতে। নিম্নলিখিত কোনটি ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গির একটি বৈশিষ্ট্য? অপশান এ পরিমাণগত পরিমাপের উপর জোর দেয়, অপশান বি মূল্যবোধ নিরপেক্ষ বিশ্লেষণ, অপশান সি প্রতিষ্ঠান এবং আইনি কাঠামোর উপর মনোযোগ, অপশান ডি আন্তঃবিষয়ক মনোযোগ। উত্তর হয়ে যাবে ঐতিহ্যবাহী বা সনাতনী দৃষ্টিভঙ্গির কথা যেহেতু বলছে, অপশান সি অর্থাৎ প্রতিষ্ঠান এবং আইনি কাঠামোর ওপর মনোযোগ। প্রশ্ন রয়েছে 3 নম্বর, উত্তর আচরণবাদের মূল স্লোগান কি ছিল? অপশানে রয়েছে মূল্যবোধের ঊর্ধ্বে তথ্য, অপশান বি রয়েছে প্রাসঙ্গিকতা এবং কর্ম, অপশান সি রয়েছে বিজ্ঞানের জন্য বিজ্ঞান, অপশান ডি রয়েছে ঐতিহ্যের প্রবর্তন। এই প্রশ্নটির আমরা সঠিক উত্তর হিসাবে বেছে নিতে পারব অপশান বি, অর্থাৎ প্রাসঙ্গিকতা এবং কর্ম। প্রথম প্রশ্নটা নিয়ে একটু আপনাদের ডাউট হতে পারে, প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, প্রথম 1925 সালে গ্রাহাম ওয়ালাস এবং আর্থার বেন্টলির লেখনীর মধ্য দিয়ে এই আমাদের কাছে আচরণবাদের ধারণার একটা ক্লিয়ার আইডিয়া আসে। কাজে আমরা বলতে পারি, এখানে একটু মিস্টেকও ছিল টাইপিংয়ে যেহেতু, বিংশ শতাব্দীর দ্বিতীয় দশক, সেই সময় মূলতই 25 সাল বললাম, তারপর এই সনাতনী বা ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গির প্রতিবাদে আচরণবাদের উদ্ভব হয়। এটা যেহেতু প্রশ্নটা আবার দেখে বললাম, এটা আচরণবাদ লেখা আছে, টাইপিং ভুল আছে একটু, উত্তর আচরণবাদ হতো। যাই হোক, সে অনুযায়ী উত্তরটা এখানে করবেন অপশান বি, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথম দিকে, ঠিক আছে, বা বিংশ শতাব্দীর দ্বিতীয় দশক, অর্থাৎ দ্বিতীয় দশক যেহেতু হবে এখানে প্রথম দিক দেওয়া আছে সেই জন্য এখানে মাঝামাঝি বলা হয়েছে, কিন্তু সঠিক উত্তরটা হবে দ্বিতীয় দশকে, অর্থাৎ 1920 সালের 25 সালের পর। আর যদি বলে এখানে আপনার উত্তর আচরণবাদের কথা, তো সেক্ষেত্রে সেটা হয়ে যাবে আপনার একদম আর কি 1960 এর দশকে, ঠিক আছে, 60-এর দশক, তার মানে মাঝামাঝি শেষের দিকে। ওকে, যাই হোক, এখানে অপশানগুলো একটু কনফিউজ ছিল, তবে এখানে আপনারা যেহেতু দ্বিতীয় দশক বলছে তো মাঝামাঝিটা নেবেন, ঠিক আছে। আর উত্তর আচরণবাদ মনে রাখবেন 1960 এর দশক, আর আচরণবাদ হচ্ছে 1900 আর কি 20-এর দশকের পর, তার মানে মাঝামাঝি সময় মতোই চলে আসছে প্রায়, ঠিক আছে। তো সব কিছু বিচার বিশ্লেষণ করে এখানে যেহেতু মাঝামাঝি অপশান এখানে প্রথম দিক আছে সেটা আমরা নিতে পারি না কোনো মতেই, অপশান সিটাই করছি, কেমন। নেক্সট দেখুন, আমাদের এসএসসি এসএলএসটির ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। যারা যারা এখনও অ্যাডমিশন নিতে ইচ্ছুক আপনারা হয়তো আছেন, অ্যাডমিশন নিতে পারেন। ক্লাস, মক টেস্ট এবং নোটসের জন্য 1999 টাকা কোর্স ফি আছে। আর যারা মক টেস্ট দিতে চান শুধুমাত্র অধ্যায় ভিত্তিক এবং গ্রুপ ভিত্তিক, সিলেবাস ভিত্তিক, তাদের জন্য 1000 টাকা রয়েছে। অ্যাডমিশন যদি ইচ্ছা থাকে নিতে পারেন, 7679955216 এই নম্বরে যোগাযোগ করবেন। প্রশ্ন রয়েছে, আচরণবাদী দৃষ্টিভঙ্গির একজন প্রধান প্রবক্তাকে যিনি আচরণবাদের আটটি বুদ্ধিবৃত্তিক ভিত্তিপ্রস্তর সম্পর্কে কথা বলেছেন? তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ডেভিড ইস্টন। দ্বন্দ্বমূলক বস্তুবাদ মার্ক্সবাদের একটি মূল তত্ত্ব কোন দার্শনিক দ্বন্দ্বমূলক পদ্ধতির থেকে অভিযোজিত হয়েছে? এই প্রশ্নটির উত্তর হবে অর্থাৎ মার্কস দ্বন্দ্বমূলক যে বস্তুবাদের একটা মূল যে তত্ত্ব সেটা মার্ক্সবাদে নেওয়া হয়েছে, সেটা কোথায় থেকে নেওয়া হয়েছে, কার দ্বন্দ্বিক পদ্ধতি থেকে নেওয়া হয়েছে? উত্তর হয়ে যাবে অপশান সি, হেগেলের। 6 নম্বর প্রশ্ন, মার্ক্সীয় কাঠামোতে ভিত্তি বা বেস বলতে কি বোঝায়? ভিত্তি বলতে বোঝায় অপশান বি, অর্থাৎ সমাজে অর্থনৈতিক কাঠামো।
7 নম্বর, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির মূল ধারণাটি কি? উত্তর হয়ে যাবে অপশান সি, শ্রেণী সংগ্রাম। 8 নম্বর প্রশ্ন, ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা কার সঙ্গে যুক্ত? ইতিহাসের বস্তুবাদী, উত্তর হয়ে যাবে অপশান বি, কার্ল মার্কস। আচরণবাদী দৃষ্টিভঙ্গির একটি প্রধান সমালোচনা হলো, নিচে যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্য থেকে উত্তর হবে নিচের অপশানগুলোর ওপর ভিত্তি করে আমরা বলতে পারি অপশান বি, অর্থাৎ রাজনৈতিক মূল্যবোধ এবং নৈতিকতার যে গুরুত্ব রয়েছে সেটাকে উপেক্ষা করে। 10 নম্বর প্রশ্ন রয়েছে, আইনি প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি প্রধানত কিসের ওপর দৃষ্টি নিবন্ধন করে? আইনগত প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি, উত্তর হয়ে যাবে অপশান বি, সংবিধান, আইন এবং আনুষ্ঠানিক সরকারি কাঠামো। 11 নম্বর প্রশ্ন রয়েছে, আচরণবাদকে কে একটি বৌদ্ধিক প্রতিবাদী আন্দোলন স্বরূপ চিহ্নিত করেছেন? নিচে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে বৌদ্ধিক প্রতিবাদী আন্দোলনে যেহেতু কথা বলছে, উত্তর হয়ে যাবে অপশান বি, রবার্ট ডাল। 12 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদ অনুসারে কোন সমাজ ব্যবস্থায় প্রথম শ্রেণীর উদ্ভব ঘটে? নিচে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ দাস সমাজে। মার্ক্সবাদ অনুযায়ী প্রথম সমাজ ব্যবস্থা ছিল আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থা এবং পরবর্তীতে যখন দাস সমাজ ব্যবস্থা আসে তখন সমাজ ব্যবস্থা দুটো ভাগে বিভক্ত হয়ে যায়। একজন হয়ে যায় দাস, কৃতদাস, এবং অপর শ্রেণী হয়ে যাচ্ছে ভূমি আর কি ভূমি মালিক বা সামন্ত প্রভু। ঠিক আছে। আচ্ছা, নেক্সট, কার্ল মার্কস তার উদ্বৃত্ত মূল্যের তত্ত্বের ধারণা কোথায় থেকে লাভ করে? কার্ল মার্কসের তিনটে ধারণা ছিল উদ্বৃত্ত মূল্য, ঠিক আছে, এই তিনটের মধ্যে একটা গুরুত্বপূর্ণ। তো সেই ধারণাটা কোথায় থেকে লাভ করে? যে অপশানগুলো রয়েছে তার মধ্যে উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ব্রিটিশ অর্থনীতি থেকে। 14 নম্বর প্রশ্ন, আদর্শ রাষ্ট্র ও সুন্দর জীবন কোন দৃষ্টিভঙ্গিতে কাম্য ছিল বা প্রতিষ্ঠিত ছিল? উত্তর হবে অপশান সি, দার্শনিক দৃষ্টিভঙ্গিতে। 15 নম্বর প্রশ্ন, ডেভিড ইস্টন আচরণবাদের কয়টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন? উত্তর হয়ে যাবে 8টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন ডেভিড ইস্টন।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের মাঝে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, আপনাদের সাপোর্ট করতে হবে। যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের জন্য নিয়মিত এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো, যাতে আপনাদের পরীক্ষার সহায়ক হতে পারি আর কি। ঠিক আছে, আপনারা অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা সেটাও জানাবেন, না লাগলে সেটাও জানাবেন, যেন ভুল ত্রুটিগুলো যেন আমরা বুঝতে পারি। আর অবশ্যই যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনার কোন ভিডিও চাই, এর পরবর্তী কোন ক্লাস আপনি পেতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। Next, new অ্যাপসেট অফ পলিটিক্স নামক গ্রন্থটির রচয়িতাকে? নিউ অ্যাপসেট পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হয়ে যাবে এই সরি, রচয়িত হয় কবে সালে, কত সাল দিয়েছে এখানে ভুল বলেছি একটু। উত্তর হয়ে যাবে 1925 সালে। তবে কে লিখেছে সেটাও বলে দিচ্ছি, চার্লস মেরিয়াম। তিনি এই গ্রন্থটি আর কি রচনা করেন এবং গ্রন্থটি প্রকাশিত হয় 1925 সালে। ওকে, এর মধ্যে দিয়ে মূলত আচরণবাদের উদ্ভব হয়। নেক্সট প্রশ্ন রয়েছে, মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গিকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলা হয় কেন? কারণ এখানে কিছু দেওয়া রয়েছে, কোন কারণে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলা হয়। উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলার কারণটা মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি বাস্তব রাজনীতির স্বরূপ যথার্থভাবে উপলব্ধি করতে আমাদের সাহায্য করে। কার মতে আচরণবাদ হলো একটি বৌদ্ধিক প্রবণতা ও নির্দিষ্ট শিক্ষাগত আন্দোলন? এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ David Easton. Okay, David Easton এ কথাটি বলেছেন। 19 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির মূল প্রতিপাদ্য বিষয় কি? ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির মূল আলোচ্য বিষয়। উত্তর হয়ে যাবে অবশ্যই অপশান বি, কোনো বিষয়কে জানতে হলে তার উদ্ভব ও বিবর্তনের ইতিহাস জানা দরকার। প্রশ্ন রয়েছে 20 নম্বর, কাদের লেখনীর মধ্য দিয়ে আচরণবাদী আলোচনার সূত্রপাত হয়? উত্তর হয়ে যাবে অপশান সি, আর্থার বেন্টলি এবং গ্রাহাম, এটা ওয়ালাস হবে, একটু ভুল আছে টাইপিং, গ্রাহাম ওয়ালাস, এদের আলোচনার মধ্য দিয়ে মূলত আচরণবাদের আলোচনার ভিত্তিপ্রস্তর প্রস্তুত হয়। কবে? 1900 সালে তাদের দুটো গ্রন্থ থেকে, গ্রাহাম ওয়ালাসের হিউম্যান নেচার ইন পলিটিক্স এবং আর্থার বেন্টলির the process of government, এই দুটো গ্রন্থের মধ্য থেকেই মূলত এই আচরণবাদী আলোচনার সূত্রপাত হয়। ঠিক আছে। আচ্ছা, আপনাদের জন্য একটি প্রশ্ন থাকছে, অবশ্যই উত্তরটা লিখে জানাবেন। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্রে সব থেকে প্রাচীনতম দৃষ্টিভঙ্গি কোনটি? অপশান এ মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি, অপশান বি আইনগত দৃষ্টিভঙ্গি, অপশান সি ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, অপশান ডি দার্শনিক দৃষ্টিভঙ্গি। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আপনারা জোর কদমে প্রিপারেশনটা চালিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।